নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি কোয়েল। দিন দিন কিন্তু সবকিছুর দামই বাড়ছে, ঠিক সেরকমই দাম বেড়েছে মোবাইলের রিচার্জের দাম। এর ফলে মধ্যবিত্ত শুরু করে থেকে শুরু করে সাধারণ মানুষ যারা রয়েছেন তাদেরও কিন্তু সমস্যার মুখে পড়তে হচ্ছে। এর ফলে এক লাফে এক ধাক্কায় এতটা পরিমাণে দাম বেড়ে যাওয়ায় সাধারণ মানুষদের ঠিক কতটা সমস্যার মুখে পড়ছে, কি বলছেন তারা, শুনে নেব তাদের মুখ থেকেই।
जो मिडिल क्लास के फैमिली लोग हैं उन लोग के लिए बहुत problem हो रही है। और फाइव जी वगैरह भी जो हज़ार के ऊपर प्लस प्लान है, जो उसी के बाद ही प्लान सारा एग्जिस्ट हो रहा है, उसके बाद कुछ फ़ायदा नहीं है।
jio থেকে শুরু করে airtel এর পরিষেবা যে এতটা দাম বাড়িয়ে দেওয়া হয়েছে, এর ফলে কতটা সমস্যার মুখে পড়ছে?
রোজই সমস্যা হচ্ছে, অ্যান্ড এখন তো দাম বাড়বেই, যেহেতু সব কোম্পানি এখান থেকে চলে যাচ্ছে, তো ওটা তো হবেই, problem তো এখন create হবেই। এবার বেশিরভাগ লোক I think tata বা বিএসএনএল এ ফিরে যাওয়ার চেষ্টা করবে।
সমস্যা তো হচ্ছেই। আগে আমাদের মিনিমাম দশ টাকা রিচার্জ থেকে শুরু করে করে ধীরে ধীরে অনেক বাড়লো, সেটা ঠিক আছে, কিন্তু ইনকামিংটা অ্যাটলিস্ট বন্ধ হতো না রিচার্জ করি না করি। এখন তো ম্যান্ডেটরি এক লাফে অনেক রিচার্জ এমন বেড়ে গেলো জাস্ট ইনকামিং রাখার জন্য। এখন সেন্ট্রাল গভর্নমেন্টের ওটিপি আসতে গেলেও ম্যান্ডেটরি মোবাইল চার্জ রাখতে হচ্ছে। সুতরাং এটা একটা আমাদের কাছে বার্ডেন হয়ে যাচ্ছে, তো প্রচণ্ড বার্ডেন হয়ে যাচ্ছে। কারণ সরকারের সমস্ত ক্ষেত্রেই ওটিপি আসা বাদ, মানে ওটিপি দিতেই হবে, সেই ওটিপির জন্য মোবাইলটা রিচার্জ করতেই হচ্ছে। তার যার জন্য রিচার্জ অ্যামাউন্ট বাড়লেও সেই রিচার্জটা করতেই হচ্ছে। এটা তো একটা বার্ডেনই, অবশ্যই বার্ডেন।
কি করবেন বলে ভাবছেন যে এক লাফে এতটা দাম বেড়ে গেল?
দেখা যাক, বিএসএনএল তো অনেক প্ল্যান আনছে, সেটা যদি কার্যকরী হয় তাহলে বিএসএনএল এ মুভ করতেই হবে, সেটা আমাদের জন্য সুবিধা হবে। আর নাহলে আমরা যেটা এখন আপাতত কাজের ক্ষেত্রে বা পার্সোনাল যে মোবাইলগুলো ইউজ করি সেগুলো এখন ধীরে ধীরে কমাতে হবে, একটা মোবাইলেই চালাতে হবে। দেখা যাক কী করা যায়।
বিএসএনএল যে সুবিধাটা দিচ্ছে, jio, airtel এগুলো খুবই পরিমাণে বেড়ে যাওয়াতে আমরা কীভাবে রিচার্জটা করবো? তো কিছু কমানোর দরকার অবশ্যই।
বিএসএনএল এর তরফ থেকে কি সুবিধা দেওয়া হচ্ছে?
আমি শুনেছি ওখানে নাকি দু মাসে দুশো উনপঞ্চাশ এরকম, আমি ইউজ করি না, আমারও নিজেরও jio, কিন্তু দুশো উনপঞ্চাশ না কত টাকার রিচার্জ যে দু মাস পুরো দিচ্ছে। তো jio খুব খারাপ করলো যেটা করলো।
ও তো ম্যাজিক ফিগার আছে, ভোট বা হওয়ার পরে তো বাড়বে, এটা তো সবাই জানে।
সমস্যার মুখে তো পড়তে হচ্ছে।
সমস্যার মধ্যে গরিব মানুষ, মধ্যবিত্ত সমস্যার মধ্যে থাকবেই, এ কোনোদিনও যাবে না। সবজি পচন ধরে, মোবাইলের বিল বাড়ে, এই তো মানুষের, গরিব মানুষের পকেটের পয়সা ধ্বংস হওয়া, আর কিছু না। ফার্স্টে তোমাক আপনাদের এক টাকা দেবে, এক টাকা দিয়ে যে এক লাখ টাকা তুলবে ওইটা ওদের ব্যবস্থা থাকে।
যে বেড়েছে সব কিছু বাড়ছে, এটাও একটা বাড়ছে। এটা আমাদের সাথে ইকুইলিব্রিয়াম সামঞ্জস্য রেখে এগুলো চলতে হয় তো। এটা কোম্পানি অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশের রিচার্জের পরিমাণটা যথেষ্ট কম আছে। এরা যদি ঠিক মতো না বাড়ায় তাহলে ওদের ওদের সার্ভিসটা ঠিক মতন দিতে পারবে না। তাই আমার মতে এটা পজিটিভই দিক আছে।
যে এতটা পরিমাণে রিচার্জের দাম বেড়ে গিয়েছে, কি করবেন বলে ভাবছেন এবার?
প্রিপেড থেকে পোস্টপেড, jio থেকে airtel,
airtel এর তো দাম বাড়িয়েছে,
দেখা যাবে।
একবারে দুশো উনচল্লিশ টাকা থেকে যে তিনশো নিরানব্বই যে প্ল্যানটা করেছে, আমার মতে এটা থেকে কোনো মানে হয় না। এই এক একবার একটা সুযোগ সুবিধা দিয়ে প্রথম ছ মাস চালিয়ে নিল jio, এবার একটা এমন একটা অভ্যাস তৈরি করে দিয়েছে যে মানুষ চাই না চাইলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারছে না। যে এত সমস্যা, অনলাইন ক্লাস করতে jio কে আমরা অবশ্যই অবধারিতভাবে jio র মুখোমুখি আমরা হতেই হচ্ছি। কারণ এই রিসেন্ট আমরা এমন একটা ডেট ঘোষণা জুলাইয়ের তিন তারিখ বলেছে নাকি, আগে এক বছরের প্ল্যান মারার জন্য এতবার মেসেজ করছে, ফোন করছে যে এক বছরের প্ল্যানটা যে মেনে নিলে নাকি এখন কম হবে। এই সামান্য ডেট বাড়িয়ে দিয়ে এত রিচার্জ মানুষের পক্ষে অসুবিধা, প্রচণ্ড অসুবিধা। এখন বিএসএনএল দেখি কী সুযোগ সুবিধা আনছে, বিএসএনএল আমি যাওয়ার কথা সিদ্ধান্ত নিয়েছি যে।
এটা আমরা যেভাবে চাইছি সেইভাবে নেই। প্ল্যানটা প্রথমে ছিল যে কি ধরো একশো নিরানব্বই বা কম ছিল, তো আমরা ট্রিপলটা ভরে দিতাম, কিন্তু এখন অনেক চাপ পড়ছে। যারা আমরা airtel ভাবছি ছেড়ে দেবো, jio ছেড়ে দেবো।
না, আমরা তো সমস্যার মধ্যে, আমরা সিনিয়র সিটিজেন, আমাদের তো একটু অসুবিধে হবে, বেশ খানিকটা অসুবিধা হবে। এতটা না করলেও হয়, সব জিনিসের বাড়ছে, এটাও বাড়া স্বাভাবিক অবশ্য, এর মধ্যে কোনো ভুল নেই, কিন্তু এতটা না বাড়ালেও হবে।
এর পরবর্তী পদক্ষেপ কি করবেন বলে মনে করছেন?
দেখুন, গভর্নমেন্টের কাছে তো অ্যাপিল সবাই করছে, কী করে গভর্নমেন্ট? আমার তো মনে হয় মানুষকে নিয়ে গভর্নমেন্ট মনে হয় তো বেটার কিছু করবে। আমরা যা শুনছি সমস্ত জায়গা থেকেই এই ব্যাপারে প্রতিবাদ জানাচ্ছে, তো আমরা আশাবাদী যে they will do something.
होगा, ऑब्वियस है, गवर्नमेंट का रूल है और सारा जिम्मेदारी गवर्नमेंट को दूंगा मैं अपने आप, क्योंकि <clears throat> demonetisation हो रहा है और अनएम्प्लॉयमेंट बढ़ रहा है इंडिया में डे बाय डे, तो सबका जिम्मेदार गवर्नमेंट को दूंगा मैं। वोट के टाइम में गवर्नमेंट आएंगे, वोट देने के टाइम में बोलेंगे कि आपको जॉब मिलेगा, सब कुछ मिलेगा, बट जीतने के बाद गवर्नमेंट सब सो जाते हैं, कोई काम नहीं करता है इंडिया में। तो मेरा हम इस रूल से सहमत नहीं है, गवर्नमेंट के रूल से, सिंपल है।
এক ধাক্কায় বেড়ে গেল রিচার্জের প্ল্যান, এখন দাম এখন আকাশ ছোঁয়া। এর ফলে সমস্যার মুখে পড়ছে সাধারণ মানুষ থেকে শুরু করে মধ্যবিত্ত মানুষ। এবং আমরা সরাসরি পৌঁছে গিয়েছিলাম সেই আমজনতার কাছে এবং তাদের মুখ থেকে আমরা শুনে নিলাম যে তাদের কি কি সমস্যা হয়েছে। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে কোয়েল বণিক, Onkar Bangla, kolkata.